হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজ একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো, এখন বসে আছি। এই মা দেখো টেলারিংয়ে বসছে।
বন্ধুরা, রোববারে বিয়ে ঘর, আমার পুদরার বিয়ে, সোমবারে বউ ভাত, বিয়েতে যাব। তো রাধামণি থেকে কেনাকাটা করে আনছি। তো বড় হয়ে গেছে, তো এই সেলাই করছি। এ দেখো জামাগুলা দেখো, এই জামাগুলা কি ভালো লাগে না? দেখো, তোমাদের ভালো লাগছে নাকি কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখো, দেখো এইসব জামা আরও বাড়িতে আলমারিতেও আরও জামা আছে। দেখো, দেখো জামাগুলো, এগুলো ভালো লাগেনি। তো এগুলা যদি না ভালো লাগে, তো সেপ্টেম্বরের, আজকে হচ্ছে 25 তারিখ, 29-30 তারিখে বিয়ে।
24।
তো রোববার বিয়ে রাত্রে, সোমবার বৌভাত, সোমবারে বৌভাত, রাত্রে বৌভাত, প্রচুর অনুষ্ঠান, প্রচুর ধুমধাম করে হবে। তো বন্ধুরা, তোমাদের দেখাবো, তোমাদের দেখালে like, comment, share করে দিও। টাটা। তো বন্ধুরা দেখো, এই যে শাড়ি নিচ্ছি, এই শাড়িগুলো সৃষ্টি মিষ্টি পরে। এই শাড়িগুলো আমাদের এখানটায় অনেক খুঁজছি কিন্তু পাইনি। আর এই যে একটা শাড়ি দেখো, এই শাড়িটা নিতে পারবো। তো এটা ফটকে যেমন, আর এই শাড়িটাও আমি তেমন দেখো। তো এটা ভিতরে পুরোটা খুলছি না, পরে আবার মানে দেখাবো। তো এই যে হলুদ রঙের, এটা গায়ে হলুদের শাড়ি, হলুদ কত সুন্দর। তো এই যে দেখো জিনিস, এই যে ব্লাউজ, কতগুলা ব্লাউজ দেখো, এই যে ব্লাউজগুলা, এই যে প্যান্ট, প্যান্টি, টেপ জামা, এই যে ব্লাউজ, এই যে জামা, এই যে জামা, দুটো জামা, এই যে টেবিলের কভার, টেবিলের কভার আনছি এটা। আর এই যে জামা, এই যে জামা, গেঞ্জি, এই যে গেঞ্জি, এটা গলা কাটা গেঞ্জি, এটা পুরোটা পুরো গেঞ্জি। আর এই যে দেখো প্যান্ট, এই প্যান্টগুলো ওগুলো বড় লোকের, তো আমি একটা পরে নেবো। তো বন্ধুরা দেখো, আরও অনেক জিনিস কেনাকাটা করছি। তো এত সব জিনিস কেনাকাটা করছি, তবু পছন্দ নয়। বিয়ে বাড়িতেও যাওয়া হবে আর দুর্গা পূজায় একসঙ্গে সব কেনাকাটা করে নিয়ে আসছি। বিয়েতে এই সামনের রোববার। তো বন্ধুরা দেখো, বিয়েতে এত আনন্দ করব সে বলে বোঝাতে পারবো না। আগের আশাও করতে নেই বৃষ্টিতে কি হয়। তো বন্ধুরা, এত সব কেনাকাটা করছি, ভালো যদি লাগে like, comment, share করে দিও। তো চলো পরে আবার তারপরে দেখাচ্ছে, টাটা। খাওয়া দাওয়া। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে, এই দেখো কলা ভাজা, কলা আলু ভাজা, ডিমের ঝোল, তিনটে ডিম, তিনজন খাবো। যে আলু, এই যে কড়ায় মোটে তেল দেওয়া হচ্ছে, তারপর যে ওই টমাটম কাটা হচ্ছে, আদা রসুন বাটা হচ্ছে, পেঁয়াজ বাটা হচ্ছে। তো এই তো ভাতের হাঁড়ি হয়ে গেছে। তো এই তো হচ্ছে, এই যে দেখো গ্যাসে রান্না করছে। উনানের অবস্থাটা দেখো, এরকমই উনানের অবস্থা। বৃষ্টি হয়ে আমাদের, দেখছো বৃষ্টি হয়ে যে দেখো এদিকে কি করে রান্না করব। দেখো এই যে জল, যে জল এখানটা অবধি যদি জল আসে তো কি করে মানে রান্না করব উনুনে? উনুনটা তো। ডিম ভাজা হচ্ছে, আলু তো আলু কলা ভালা ভাজা হয়েছে, তো ডিম ভাজা হচ্ছে। দেখো তোমরা দেখতে থাকো। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজা হয়ে গেছে। তো এবারে নামাওয়া হবে, নামানো হচ্ছে। এই দেখো পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে, টমাটম দেওয়া হচ্ছে, আদা রসুন সব কিছু দেওয়া হচ্ছে। তো এটা তেলে মরবে, মারার পর তারপরে হলুদ লঙ্কা দিয়ে তেল, আগে তেল দিচ্ছে, আবার তেল দিয়ে তরকারিটাকে ভালো করে লাড়া হবে। এই তো মশলা কষা হয়েছে, এই যে জল দেওয়া হচ্ছে, জল দিয়ে তারপরে হলুদ লঙ্কা দেওয়া হবে। দেখো নুন দিয়ে দিচ্ছে, তারপরে তেজপাতা দেওয়া হবে, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে। তেলটায় মরু মরলে তারপরে ডিম আলু দেওয়া হবে। এবারে এই আলু দেওয়া হচ্ছে আর ডিমও দেওয়া হচ্ছে। আলু ডিম দিয়ে লাড়া হবে, লাড়ার পর জল ঢালা হবে।
তো দেখো, এই যে তরকারি ফুটছে, তরকারি হয়ে আসছে। তরকারি হয়ে গেলে নামানো হলে খাওয়া হবে, প্রচুর খিদা লাগছে। তো চলো পরে আবার দেখাচ্ছি। বন্ধুরা, যে খাওয়া হচ্ছে অন্ধকাছা, তো যে আলু কলা ভাজা, উচ্ছা মলা আর ডিমের ঝোল, ডিম এই যে আলু জোস আছে ঝোল, তো খাওয়া হচ্ছে। তোমরা যদি খেতে চাও তো আমাদের বাড়িতে চলে আসো। তো কমেন্ট করো, আমাদের লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। টাটা, পরের লাইভে দেখা।